এত উঁচা পাহাড় জাবালে নূর, সেই পাহাড়ের চূড়ায় একটা গুহা আছে, ওখানে বসে আমার নবী ধ্যান করতেন। সুবহানাল্লাহ। প্রতিদিন দুই বেলা খাবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সেই মক্কা নগরী থেকে 13 কিলোমিটার দূরে যে এত বড় বিশাল পাহাড় বেয়ে মা খাদিজা আমার দয়াল নবীজির দুই বেলা খাবার দিয়ে আসতেন। সুবহানাল্লাহ। কোনদিন মা খাদিজা একটু বিরক্তি প্রকাশ করেননি, কোনদিন বলেননি যে আমি আর পারবো না, বিরক্ত প্রকাশ করেননি। দাদু, সেই খাদিজাতুল কুবরা, তিনার ব্যাপারে যারা কটু মন্তব্য করবে, অসুন্দর অশালীন শব্দ ব্যবহার করবে, তাদের ব্যাপারে আমরা কখনো পজিটিভ কথা বলতে পারবো না। ইমানদারেরা, সুন্নি মুসলমানেরা আমার নবী দেখে চিনবে। নুরানি নূর নবী, রহমতের নবীকে চিনেই বলবে, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে মুনকার নকির রে, যেই নবীর কথা সারা জীবন শুনলাম, কত বক্তারা নবীর কথা কইছে, যেই নবীর জন্য রাতের পরে রাত দরুদ শরীফ পড়ছি, যেই নবীর জন্য পায়ে হেঁটে বহুদূর মাহফিলে গিয়েছি, পীর মুর্শিদের দরবারে গিয়েছি, সেই নবী আমার কবরে হাজির, সেই নবী আমার নবী বান্ধব, ইনি তো আমার দয়াল নবী। যখন নবী চিনবেন, মুনকার আর নাকির বলবে, তোমার আর চিন্তা নাই, তুমি ঘুমায়া থাকো, এক ঘুমে হাসর হবে, আমার আল্লাহ নিজে তোমাকে ডেকে তুলবে। সুবহানাল্লাহ। দাদুরে, এই মৃত্যুর সময় ইমানদার যারা মৃত্যুর সময় নবী দেখবে, আজরাইল এসে রুহ নিবে। ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু এক না। বেঈমানের মৃত্যু হবে মাথা থেকে পা পর্যন্ত পুরো চামড়াটা, গায়ের চামড়াটা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে, সারা শরীরের চামড়া এইভাবে টেনে টেনে ছিঁড়লে যত কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে বেঈমানের মৃত্যু। আর ইমানদারের মৃত্যুর সময় আজরাইল মালাকুল মাউত যখন আপনার কাছে আসবে, তখন রহমাতুল্লিল আলামিন হাজির হয়ে যাবে। ওই মুমিন বান্দা, নবী প্রেমিকরা নবীর চেহারা মুবারকের দিকে তাকায় থাকবে, আজরাইল কখন রুহ নিছে সে নিজেও টের পাইবে না।
দাদু গো, আজরাইল এক ভয়ানক নাম। কারো কাছে খুব সুন্দর সুরতে আসবে, কারো কাছে খুব ভয়ানক সুরতে আসবে। শুনুন দাদু, আজরাইল এমন এক ভয়ানক ফেরেশতা, যদি আমলের আখলাকের অবস্থা খারাপ হয়, নবীর সাথে যদি দুশ্মনী থাকে, এই জমিন থেকে আসমান পর্যন্ত বিশাল আকৃতি নিয়ে আজরাইল ভয়ঙ্কর সুরতে আপনার সামনে আসবে। তখন ভয়ে আজরাইল দেখে চোখ দুইটা উপরের দিকে উল্টায় দিবেন, জিহ্বাটা বের করে দিবেন, পানির পিপাসায় মৃত্যুর সময় ছটফট করে করবেন, শরীর হাত পা কেমন যেন আঁকা বাঁকা হয়ে যাবে। এটা হলো আজরাইল দেখার চিত্র। আর ইমানদার যদি হয়, কখন সে মারা গেছে দুনিয়ার মানুষ টেরও পাবে না। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, আজরাইল মালাকুল মউত একবার জলিলুল কদর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। দাদু, মালাকুল মউত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। এসে ওনার পারমিশন ছাড়াই ওনার ঘরের মধ্যে ঢুকলেন একটা ভিন্ন সুরত নিয়ে। সাধারণ অপরিচিত একটা মানুষের সুরত নিয়ে আজরাইল মুসা নবীর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হঠাৎ করে ঘরের ভিতরে একটা মানুষ অপরিচিত, চিনি না জানি না, ঘরের মধ্যে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কে? আপনি কে? উনি বলতেছে, আমি মালাকুল মউত, আমি আজরাইল। মুসা আলাইহিস সালাম বললেন, আমার কি হায়াত ফুরিয়ে গেছে? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আপনার হায়াত শেষ, এজন্য আপনার কাছে এসেছি। খুব খেয়াল করে শুনবেন, এটা সহিহ বুখারীর মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আমার ঘরে আসলেন, আমার হায়াত ফুরিয়ে গেছে, আমার ঘরে আসলেন, এদিকে আসেন তো, কাছে আসেন। কাছে ডাক দিয়ে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম নবুয়তের পাওয়ার দিয়ে এত জোরে চড় মারলেন, আজরাইলের গালে এত জোরে চড় মারলেন যে আজরাইলের একটা চোখ ওই জায়গার মধ্যেই অন্ধ হয়ে গেছে। নবুয়তের পাওয়ার দেখেন, আজরাইলের চোখ অন্ধ করে ফেলে। মুসা নবীর থাপ্পড় খেয়ে চোখ যখন বের হয়ে গেছে, আজরাইল আর ওখানে দাঁড়ালেন না, এক দৌড়ে আসমানের উপরে। আজরাইল আমার আল্লাহর দরবারে যাইয়া বলে, আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠালেন যিনি মৃত্যু পছন্দ করেন না। এমন এক বান্দার কাছে পাঠালেন যিনি মৃত্যু পছন্দ করে না। এই দেখেন আল্লাহ, আপনার নবী মুসা আমাকে থাপ্পড় মেরে অন্ধ করে ফেলেছে, আমার চোখ বের হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, কেন এরকম করলে কেন? মুসা আলাইহিস সালাম তোমাকে এইভাবে চড় মারলো কেন? তুমি কিছু করছো? আজরাইল কয়, ইয়া আল্লাহ, আপনার কসম, আমি কিছুই করি না, আমি এমনি দাঁড়ায় আছিলাম। উনি কাছে ডাক দিয়ে নিয়ে কিছু জিজ্ঞাসা করলো না, জোরে এক চড় কষে দিল, আমার চোখ বের করে ফেলছে আল্লাহ, আমি কিচ্ছু বলিনি। আল্লাহ তাআলা তেনার কুদরত দিয়ে আবার চোখটা ভালো করে দিয়ে বলতেছেন, আজরাইল, আমার মুসা তো একটু রাগী নবী, তুমি যে মুসার ঘরে প্রবেশ করছো তাকে সালাম দিছিলা? কয় না। তো একজন নবীর ঘরে তুমি প্রবেশ করবা, তাও একজন অপরিচিত মানুষের সুরতে, তুমি তাকে একজন সালাম দিবা না? উনি এমন ভয়ঙ্কর রাগী, তুমি সালাম দেও নাই, একটা চোখ অন্ধ করছে, আরেকটা যে ভালো রাখছে, এজন্য আমার কাছে শুকরিয়া আদায় করো। তোমার এত বড় সাহস, আমার নবী মুসার ঘরে ঢুকলা, আমার নবীকে সালাম দিলা না, এটা তো ঠিক করো নাই। আজরাইল কয়, আল্লাহ, আমার লাগতো না। আল্লাহ তাআলা বলে, আজরাইল, তুমি আবার যাও, গিয়ে বলো, আল্লাহর নবী মুসা হে, তো আপনি একটা গরু বা গাভীর পিঠের উপরে হাত রাখেন, ওই হাতের নিচে যতগুলি পশম পড়বে তত বছর হায়াত আপনার বাড়ানো হবে। আজরাইলে সেই কথা মুসা নবীকে সালাম দিয়া এরপরে বললেন, এবার আর সালাম দেওয়ার ক্ষেত্রে ভুল করে নাই। সুবহানাল্লাহ। সালাম দিয়া যখন বললেন, আল্লাহর নবী মুসা হে, আপনি গরুর পিঠে হাত রাখেন, ওই হাতের নিচে যতটা পশম পড়বে তত বৎসর হায়াত আপনার আল্লাহ বাড়িয়ে দিবে, এখন আর মৃত্যু হবে না। মুসা আলাইহিস সালাম বললেন, এরপরে কি হবে? কয়, সম সংখ্যক বৎসর যখন পার হবে, এরপরে আমি আজরাইল আবার আসব, এসে আপনার রুহ নিয়ে যাব, আপনার ইন্তেকাল হয়ে যাবে। মুসা নবী কয়, তাইলে এখনই মৃত্যু ভালো, দেরি কইরা লাভ নাই। আমি চিন্তা কইরা দেখছি, আল্লাহর সাথে যত তাড়াতাড়ি মিলিত হওয়া যায় ততই ভালো। এই ফাইসালা দিলেন। দাদু গো, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ, আজরাইল ওই সময় সাথে সাথে রুহ নেয় নাই। ওয়াহাব ইবনে মুনাব্বাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর সাথে সাক্ষাতে যাব ওই তুর পাহাড়ে। তিনি বৃদ্ধ বয়স ওই সময়, ওনার 120 বছর চলে। কত বছর?
120 বছর বয়সে, দাদু ভাইয়ের বয়স কত হবে?
70-এর আগে বেশি।
মাত্র 70। আর মুসা আলাইহিস সালামের বয়সের সময় কত? 120। তার মানে উনার চাইতে আরো বয়সে আরো বেশি। ওই 120 বছর বয়স মুসা কালিমুল্লাহ, উনি হাঁটতে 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 তুর পাহাড়ের উপর উঠছে। ওইটা আল্লাহ তাআলাকে ডাক দিলেন, আল্লাহ, আমি আপনার নবী মুসা আপনার সাক্ষাৎ, আপনার দিদার লাভের জন্য প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তো আর সরাসরি দেখা দেয় না। আল্লাহ তাআলা নূর তুর পাহাড়ের মধ্যে দিলেন। নূর দিয়ে পর্দার আড়াল থেকে আল্লাহ কথা বলতেছেন, মুসা, আমাকে কেন স্মরণ করলা বলো। বন্ধুরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে দরখাস্ত দিল, আল্লাহ, আপনি যখন চাইবেন আমি তখনই মৃত্যুবরণ, ইন্তেকাল গ্রহণ করতে রাজি, আমার আর কোনো কথা নাই। আপনি যখন চাইবেন, যেভাবে চাইবেন ওইভাবে আমি রাজি। তবে আপনার কাছে একটা দরখাস্ত, একটা নালিশ, আমি মুসা নবী মারা গেলেও, ইন্তেকাল হইলেও আমার উম্মতের রিজিকের ব্যবস্থা যেন আপনি ভালো রাখেন। এই দরখাস্ত দিলেন মুসা নবী। আমার উম্মত যেন সবসময় ভালো থাকে, তারা যেন আপনার নিয়ামত পায়, আপনার তরফ থেকে রেজেক সবসময় ভালো পায়, এই দরখাস্ত আমি দিলাম। আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার হাতের লাঠি দিয়ে তুমি ওই যে একটা পাথর দেখতেছো, ছোট একটা পাথর, এই ছোট্ট একটা পাথর, এটার মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম সেই লাঠি দিয়ে ছোট্ট একটা পাথরের মধ্যে এইভাবে আঘাত করলেন। আঘাত করার পরে পাথরটা দুইটা ভাগ হয়ে গেল, ভেঙে গেল। ওই পাথরের ভিতরে ছোট্ট একটা পিঁপড়া, পাথরের ভিতরে একটা পিঁপড়া, সেই পিঁপড়ার মুখেও কিছু খাবার দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা বলে, মুসা রে, পাথরের ভিতরে ছোট্ট একটা পিঁপড়া, সেই পিঁপড়ার উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহই করি। সারা পৃথিবীর সবার রিজিকের ফাইসালা আমি আল্লাহ করি, তোমার উম্মতের উত্তম রিজিকের ফাইসালাও আমি আল্লাহই করব। সুবহানাল্লাহ। এই কথা বলে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবার থেকে, তুর পাহাড় থেকে বিদায় নিয়ে পাহাড় বেয়ে বেয়ে নামতেছেন। বৃদ্ধ মানুষ, বয়সের ভারে আস্তে আস্তে নামতেছেন, দ্রুত নামতে পারে না। হযরতে মুসা লাঠির উপর ভর করে করে আস্তে আস্তে, এত বড় বিশাল পাহাড়, যারা গেছেন তারা জানেন, চতুর্দিকে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের মাঝখানে একটা পাহাড়, সেটা হলো তুর পাহাড়।
বড় কঠিন পাহাড়। আমাদের বাংলাদেশের যুবকরা এই পাহাড় দেখলেই ভয় পাবে। আরবের মানুষ ওই পাহাড় বেয়ে বিচরণ করে অভ্যস্ত। আমরা তো যারা হজে গিয়েছেন, হাজী সাহেব গেছেন, জাবালে নূর কত উঁচা পাহাড়, এই পাহাড় দেখলেই ভয় করে, এইভাবে তাকান লাগে, এইভাবে, এত উঁচা পাহাড় জাবালে নূর। সেই পাহাড়ের চূড়ায় একটা গুহা আছে, ওখানে বসে আমার নবী ধ্যান করতেন। সুবহানাল্লাহ। প্রতিদিন দুই বেলা খাবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সেই মক্কা নগরী থেকে 13 কিলোমিটার দূরে যে এত বড় বিশাল পাহাড় বেয়ে মা খাদিজা আমার দয়াল নবীজির দুই বেলা খাবার দিয়ে আসতেন। সুবহানাল্লাহ। কোনদিন মা খাদিজা একটু বিরক্তি প্রকাশ করেননি, কোনোদিন বলেননি যে আমি আর পারবো না, বিরক্ত প্রকাশ করেননি। দাদু, সেই খাদিজাতুল কুবরা, তিনার ব্যাপারে যারা কটু মন্তব্য করবে, অসুন্দর অশালীন শব্দ ব্যবহার করবে, তাদের ব্যাপারে আমরা কখনো পজিটিভ কথা বলতে পারবো না। দাদু ভাই আমার, সেই তুর পাহাড় থেকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ধীরে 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 নামতেছেন। পাহাড় বেয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূর গিয়ে দেখে গো, আল্লাহর নবী মুসা তাকায় দেখে সাতজন মানুষ, সাতজন মানুষ মিলে একটা কবর খুঁড়তেছে। কি খুঁড়তেছে? কবর। ওই কবরের কাছাকাছি মুসা নবী গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা গো? তোমরা এখানে কবর খোঁড়ো কার জন্যে? ওই সাতজনের পক্ষ থেকে জবাব দেওয়া হলো, এই কবর আল্লাহর এক মায়ার বান্দার কবর। এই কবর যেই ব্যক্তির, তাকে আমার আল্লাহ বড় ভালোবাসে, আল্লাহর খুব প্রিয় বান্দা, ওনার কবর আমরা খুঁড়তেছি। মুসা নবী জিজ্ঞাসা করলো, ওই মানুষটা কত বড়, কিরকম দেখতে? ওই সাতজনের পক্ষ থেকে উত্তর দেওয়া হলো, ওই মানুষটা দেখতে আপনার মতোই, লম্বায়ও আপনার মতো। আপনি যদি ইচ্ছা পোষণ করেন, আল্লাহর সে মায়ার বান্দা, আদরের বান্দা, আল্লাহর সে বন্ধু, এই কবর যেহেতু আপনার সমান সমান, আপনি একটু নেমে এটার মাধ্যমে একটু বরকত নিয়ে নেন। মুসা নবী সেই কবরে নামলেন বরকত নেওয়ার জন্যে। কবরের মধ্যে উনি এইভাবে শুইলেন। শোয়ার পরে কে যেন সুন্দর চেহারা বিশিষ্ট একজন মানুষ এসে হযরতে মুসা আলাইহিস সালামের হাতে একটা আপেল দিলেন। কি দিলেন? কবরের মধ্যে মুসা নবী শুয়া, আর ওই অবস্থায় ওই সুন্দর মানুষটা মুসা নবীকে একটা আপেল দিয়ে বলে, একটু আপেলটা খান, এই আপেলটা আপনাকে খাইতে আল্লাহর তরফ থেকে বলা হয়েছে। হযরতে মুসা সে আপেল কবরের মধ্যে শুয়ে শুয়ে খাচ্ছে। ঠিক ওই অবস্থায় আজরাইল ওনার রূহ নিয়ে গেলেন। আপেল খাইতে খাইতে মুসা নবীর ইন্তেকাল, কখন উনি ইন্তেকাল হইলেন টের পাইলেন না। সুবহানাল্লাহ। ওই সাতজন এরা আসলে মানুষ ছিল না, সবাই ফেরেশতা ছিল। মানব সুরতে কবর খুঁড়েছে এবং ওই কবর থেকে ওনার লাশটাকে ইন্তেকালের পর আবার তুললো, তুলে সুন্দর করে গোসল দিয়া ফেরেশতারা ইমামতি করে জানাজা পড়ে আবার ওনাকে ওখানে দাফন করলেন। মুসা নবীর মাজার বাইতুল মুকাদ্দাস থেকে, মসজিদ যেটা বাইতুল মুকাদ্দাস, ওই মসজিদ থেকে একটা ঢিল হাতে নিয়ে এইভাবে মারলে যতটুকু দূরে যায়, ঠিক ততটুকু দূরে হলো হযরতে মুসা আলাইহিস সালামের মাজার। সুবহানাল্লাহ। আমাদের ঢিল সাধারণত তেমন দূরে যায় না, কিন্তু মুসা আলাইহিস সালামের ঢিল কিন্তু ওই জামানার মানুষের শক্তি অনেক বেশি ছিল। দাদু ভাই আমার, গভীর মনোযোগ, এই জন্য আমি কথাগুলি টেনে আনলাম। হযরতে মুসা আলাইহিস সালাম ইন্তেকালের আগে তিনার উম্মতের ভালো রিজিকের প্রার্থনা আল্লাহর দরবারে করেছেন। আমার নবী ইন্তেকালের আগে পরে, আমার নবী তো সশরীরে জিন্দা, এখনো উম্মতের জন্য আল্লাহর দরবারে কান্দে। ঠিক না বেঠিক?